আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র তথাপি দুনিয়া, এই দুনিয়া জগৎ সৃষ্টির পরেই আল্লাহ পাকের দরবারে আল্লাহ তাআলা পৃথিবীতে যখন সর্বপ্রথম একটি ঘর বানাইলেন, অর্থাৎ বাইতুল্লাহ, যেটাকে আমরা আল্লাহ পাকের ঘর বলি, পৃথিবীর সর্বপ্রথম ঘর সেটা হলো বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। এই ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নির্মাণ করলেন, লম্বা ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের মাধ্যমে আল্লাহ পাক বারংবার বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করলেন। এক এক ধাপে পৃথিবীর সৃষ্টির সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ আল্লাহ তাআলা নির্মাণ করলেন। নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ঘরকে তোয়াফ করার জন্য, বাইতুল্লাহকে তোয়াফের জন্য সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলা এই ঘর বাইতুল্লাহ তোয়াফ করা বন্ধ হয় না। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ঘর বাইতুল্লাহ জিয়ারত করা, আল্লাহ রাসূলের রওজার পাশে গিয়ে প্রাণ ভরে সালাম দেওয়া, এটা প্রতিটা মুমিনের হৃদয়ের তামান্না, হৃদয়ের আশা আকাঙ্ক্ষা, যেন একবার হলেও সেই আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ গিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহ পাকের মেহমান হয়ে সেই ঘরের সামনে দাঁড়িয়ে, কালো গিলাফের সামনে দাঁড়িয়ে হজরে আসওয়াদ পাথরকে চুমু দিয়ে জীবনের সব অন্যায় অপরাধগুলোর জন্য তওবা করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা, এটা আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির পরে রূহ জগতের মধ্যে আল্লাহ পাক মানুষদেরকে ডেকেছেন। তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে রূহ জগতের মধ্যে মানুষগুলো লাব্বাইক বলে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছিল। বলে এই ডাকের সাড়া যারা দিয়েছে তাদেরকে আল্লাহ তাআলা আবার আল্লাহ এই মেহমান বানিয়ে আল্লাহর ঘর তোয়াফের জন্য আল্লাহ পাক দুনিয়ার হায়াতের জিন্দেগিতে তাদেরকে আবার দাওয়াত দিয়ে ডাকে।
সৌভাগ্যবান ওই ব্যক্তি যারা আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করতে পেরেছে, যাদের ভাগ্যে, যাদের তকদিরে আল্লাহ তাআলা আল্লাহর ঘর জিয়ারত তকদিরের মধ্যে রেখেছেন, যারা করতে পারছেন তারা বড় সৌভাগ্যবান। এজন্য আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে প্রতি মোনাজাতেই একটি দোয়া থাকবে যে আল্লাহ জীবনে একবার হলেও আমাদেরকে তোমার ঘর বাইতুল্লাহ যাওয়ার সুযোগ করে দাও। বলেন না আমিন। জীবনে একবার হলেও, কারণ মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারা এমন একটি জায়গা, এমন একটি পবিত্র স্থান যেখানে বান্দা যাওয়ার সাথে সাথে পরিপূর্ণ নিরাপদ, দুনিয়ার লাইনেও নিরাপদ, আখিরাতের লাইনেও নিরাপদ। অর্থাৎ মক্কার এরিয়ার মধ্যে প্রবেশ করার সাথে সাথে ওই বান্দাকে আল্লাহ তাআলা তার মেহমান হিসাবে পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করেন। যে বাইতুল্লাহ দিয়ে সর্বপ্রথম তাকাইয়া যে দোয়াটা করবে, আল্লাহ তার সেই দোয়াটা কবুল করে নেবে। বাইতুল্লাহ এমন একটা ঘর, এমন একটা জায়গা যেখানে ওই পবিত্র জায়গার মধ্যে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত নামাজের সওয়াব? 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব যদি কোনো বান্দা ওই বাইতুল্লাহ গিয়ে একটা সিজদা দেয়, যাওয়ার জন্য সবার দিলের মধ্যে তামান্না থাকা দরকার না? কি বলেন? কিন্তু সবাই যেতে পারবে না, সবাই বাইতুল্লাহ গিয়ে হজ করতে পারবে না, সবাই গিয়ে আল্লাহর ঘর তোয়াফ করতে পারবে না, চাইলেই পারবে না আল্লাহ যদি কবুল না করে। পৃথিবীতে এমন কোটি কোটি টাকার মালিক আছে যারা ইচ্ছা করলে প্রতি মাসে বাইতুল্লাহ যাওয়ার ক্ষমতা রাখে। কি আছে না? অনেক আছে, অথচ তারা তাদের সারা জীবনে একবার বাইতুল্লাহ যেতে পারে না। তার কারণটা কি? আমাদের ওস্তাদদের জবান থেকে শোনা একটি ঘটনা, যে এক আল্লাহর বান্দা বাইতুল্লাহ যাওয়ার জন্য নিয়ত করেছেন, অনেক কোটি টাকার মালিক, কিন্তু তার ভিতরে আল্লাহর ঘর বাইতুল্লাহর কোনো মহাব্বত তার দিলের মধ্যে নাই। আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহর প্রতি তার কোনো শ্রদ্ধা ভক্তি মহাব্বত দিলের মধ্যে নাই। সে ভাবছে আমার টাকা আছে, আমি এই টাকা দিয়ে মন চাইছে একটু হজে গেলাম, সৌদি আরব ঘুরলাম, বাইতুল্লাহ দেখলাম, মক্কা মদিনা দেখলাম, তেমন কোন আসর তার মধ্যে নাই। কিন্তু একজন খাঁটি আল্লাহর বান্দা যদি তার দিলের তামান্না পরিপূর্ণ থাকে, তার দিলের তামান্না যদি ইখলাসওয়ালা দিল হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে কিভাবে নিবে এটা সে কল্পনাও করতে পারে না। শুধু মানুষ নয়, মাখলুকাতকেও আল্লাহ বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দিয়েছে, এমন ইতিহাস আছে না নাই? কি বলেন? হাজার ইতিহাস আছে যে আল্লাহর কাছে কান্নাকাটি করছে, তো আল্লাহ তাকে যেই কোনো ভাবে আল্লাহর ঘর বাইতুল্লাহ নিয়ে গেছে। তবে আল্লাহর বান্দা টাকা পয়সার কোনো অভাব নাই, সে বাইতুল্লাহ যাওয়ার জন্য সব কিছু প্রস্তুতি গ্রহণ করে সে যখন এহরামের কাপড় পরবে সবাই, তার মধ্যে তেমন কোনো পরিবর্তন নাই, এহরামের কাপড়ও পরতে চায় না। তথাপি সে যখন এভাবে রওনা দিয়েছে, বাইতুল্লাহ সৌদি আরবের এয়ারপোর্ট থেকে নেমে সে যখন বাইতুল্লাহর এরিয়ার মধ্যে যাবে, প্রবেশ করবে, এমন মুহূর্তে সকল হাজী সাহেবরা দেখতেছে যে সবাই বাইতুল্লাহ জিয়ারতের জন্য মক্কার মধ্যে প্রবেশ করতেছে, বাইতুল্লাহর সীমানা দিয়ে প্রবেশ করতেছে, কিন্তু ওই ব্যক্তি বাইতুল্লাহর সীমানায় প্রবেশ করতে পারে না। সে যখনই ভিতরে যাওয়ার জন্য, ওই গণ্ডির মধ্যে যাওয়ার জন্য পা বাড়ায়, তখনই সে চিৎকার দিয়ে পিছনে চলে আসে। ঠিক একই অবস্থা তার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের উদ্দেশ্যে যখন সফর হাজী সাহেব হয়ে গেল, ওই জায়গার মধ্যেও তার একই অবস্থা। পরবর্তীতে জিজ্ঞাসা করা হলো যে কি অবস্থা, এমন কেন? বলে, আমি যখন বাইতুল্লাহ জিয়ারতের জন্য, বাইতুল্লাহকে স্পর্শ করার জন্য আমি যখন সামনের দিকে অগ্রসর হই, আমার চোখ দিয়ে আমি যেন দেখতেছি কে যেন আমার শরীরের মধ্যে আঘাত করার জন্য বিশাল এক বিষাক্ত বল্লম বা বিষাক্ত একটা অস্ত্র নিয়ে আমার দিকে আগাইতেছে, যার কারণে আমি আর সামনের দিকে অগ্রসর হতে পারি না, ভয়ে চিৎকার করে আমি আতঙ্ক হয়ে যাই। তো আল্লাহ পাকের ঘর যদি আল্লাহ তাআলা যাওয়ার জন্য, জিয়ারতের জন্য কবুল না করে, কোটি টাকার মালিক হলেও সে বাইতুল্লাহ জিয়ারত করা সম্ভব? কি বলেন, সম্ভব? কোনোদিনও সম্ভব না। তো এই জন্য এই যে মাস চলতেছে পবিত্র জিলহজ মাস, তারপরে জিলহজ মাস অর্থাৎ হজের মাস। তো এই জিলহজ মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলকদের চাঁদ ওঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, পাগল পাড়া হয়ে যাইতেন। দেখবেন যারা একবার হজ করতে গেছে, যখন হজের মৌসুম চলে আসে তখন তাদের দিলের মধ্যে কেমন যেন একটা নাড়াচাড়া দিয়ে ওঠে, তাদের দিলটা কেমন যেন বাইতুল্লাহর সাথে চুমুকের মতো টানতে থাকে যে এই হজের সময় মৌসুমে কত হাজী সাহেবরা হজ করতে যাবে, আমাদেরও তো হজ করতে মন চায়, আমাদের ইচ্ছা জাগ্রত হয় যাওয়ার জন্য, দিলের মধ্যে এমন তামান্না কাজ করতে থাকে। এজন্য আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, সবার উপর তার হজ ফরজ হয় না, সবাই তার হজ করতে পারবে না। বলে যে ব্যক্তি মক্কাতুল মুকাররমায় আসা যাওয়ার খরচ বহন করতে পারে, তার অনুপস্থিতিতে তার ফ্যামিলিকে ভরণ পোষণ দিয়ে সে তার হজের কার্যক্রম সম্পূর্ণ করতে পারে, এই পরিমাণ সামর্থ্য যেই ব্যক্তির আছে সেই ব্যক্তি হজ করতে যাবে, তার উপরে হজ ফরজ। তো এই জন্য আমরা পবিত্র জিলহজ মাস আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ দুনিয়ার হায়াতের জিন্দেগীর সময় এতটাই অল্প, আর এই হায়াতের জিন্দেগীর সময়ের কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। বলে একটা ঘর খের কুটা দিয়া, লতা পাতা দিয়া এরকম ভাবে কোনো মতে যদি বাঁশ খুঁটি দিয়ে উঠানো হয়, এই ঘরেরও মানুষ একটা স্থায়ী একটা নিরাপত্তা দিতে পারে যে এতদিন এই ঘরটা থাকবে, 6 মাস হোক 1 বছর হোক, এই ঘরটা টিকে থাকার মতো একটা সম্ভাবনা আছে, কি ঠিক না? কিন্তু আপনার আমার হায়াতের এক মিনিট, এক মুহূর্ত, এক সেকেন্ডের কোনো ভরসা নেই। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। বলে মৃত্যুর জন্য সব সময় প্রস্তুতি গ্রহণ করা আর হায়াতের এই জিন্দেগীর সময়টাকে কাজে লাগানো, সময়টাকে মূল্যায়ন দেওয়া, যে আল্লাহ আমাকে যে হায়াত দিয়েছে, আমাকে যে সময় দিয়েছে, আমাকে যে অর্থ দিয়েছে, আমাকে যে আল্লাহ তাআলা স্বাবলম্বী করেছে, আমি আল্লাহ তাআলার এই হায়াতের সময়টাকে কাজে লাগাইব। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের নিচে, অর্থাৎ যেই দিন কিয়ামতের ময়দানে একমাত্র আল্লাহর আরশে আজিমের স্থান ছাড়া, আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া আর কোন ছায়া যেই দিন থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে ওই আরশে আজিমের নিচে ছায়া দান করবে। তাহলে অবস্থাটা কেমন হবে? যেদিন আল্লাহ তাআলার আরশে আজিম ছাড়া, অর্থাৎ মরুভূমির মধ্যে প্রচন্ড রৌদ্রের মধ্যে যখন মানুষগুলো হাঁফিয়ে ওঠে, তখন ওই মুহূর্তে ওই প্রচন্ড রৌদ্রের মধ্যে মানুষ যদি একটু ছায়া পায়, এক গ্লাস পানি পায়, একটু আশ্রয় স্থান পায়, তাহলে তার কেমন লাগে, তার মধ্যে কতটুকু শান্তি অনুভূত হয়, তার মধ্যে কতটুকু তৃপ্তি লাগে, সে নিজের জীবনটাকে বাঁচাইতে পারে, কতটুকু শান্তি পায়। তো এর চেয়েও বেশি ভয়াবহ কঠিন পরিস্থিতি হবে সেই দিন হাসরের ময়দানে। আল্লাহ তাআলা বলেন খামসিনা আলফ সানা, বলে হাসরের ময়দানে মানুষগুলো একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বলে 50,000 বছর পর্যন্ত হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো দাঁড়িয়ে থাকে। সেই দিন হাসরবাসী আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তুমি আজকে আমাদেরকে হয়তো জান্নাত দাও অথবা আমাদেরকে জাহান্নাম দাও, যে কোনো একটা হিসাব নিকাশ করে আমাদেরকে যে কোনো একটা জায়গায় তুমি আমাদেরকে স্থান দাও। আল্লাহ এই হাসরের ময়দানের কষ্ট আমরা আর সহ্য করতে পারতেছি না, এই হাসরের ময়দানের যন্ত্রণা, এই হাসরের ময়দানের কষ্ট যন্ত্রণা আমাদের দ্বারা আর সম্ভব হচ্ছে না সহ্য করা। সেই দিন আল্লাহ তাআলার সেই আরশে আজিমের নিচে এমন 60 ব্যক্তি জায়গা পাবে, তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা ওই দিন আরশে আজিমের নিচে স্থান দিবে, সেই মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হবে যুবক মানুষ, যারা তাদের যৌবনের সময়টাকে একমাত্র কার জন্য বরাদ্দ করছে? আল্লাহর জন্য। তাদের হায়াতের জিন্দেগীর সময়টাকে একমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য তারা ওয়াকফ করে দিয়েছে, একমাত্র আল্লাহর জন্যই তাদের হায়াতের জিন্দেগীর সময়টাকে তারা বিলীন করে দিয়েছে। বলে ওই শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই যুবকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তার আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা হায়াত নামক নিয়ামত দিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা নিয়ামত দান করেছিলাম, ইলম নামক নিয়ামত দিয়েছিলাম। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বুঝ নামক নিয়ামত দান করেছিলাম। তোমাকে আমি আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার জন্য একটি বুঝ নামক একটি আকল আমি আল্লাহ তোমাদেরকে দান করেছিলাম। আমার দেওয়া এই হায়াতের জিন্দেগির সময়ে, এই হায়াতের জিন্দেগির সময়টা কোন কাজে কিভাবে ব্যয় করছো, আজকে এই হায়াতের জিন্দেগির সময়টার হিসাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। সেই দিন যদি আমার আপনার হায়াতের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগে, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করার পরে আমাদের কাছে, তাহলে আমরা কারা কারা পারবো যে পরিপূর্ণ আমার জীবনের বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ কবরে যাওয়ার আগ পর্যন্ত আমি আমার পরিপূর্ণ হিসাব আল্লাহর কাছে দিতে কি বলেন, পারবো? পৃথিবীর কেউ পারবে না। যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা যাদের উপরে রাজি এবং খুশি হয়ে দুনিয়াতে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তারাও তাদের হায়াতের জিন্দেগির এই সময়গুলোর প্রতি তারা নিজেরাও আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, সব সময় চোখের পানি ফেলায় কাঁদতেন। হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মরুভূমির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাইতেন, খলিফাতুল মুসলিমিন ওমর নিজেকে নিজে প্রশ্ন করতেন, নিজেকে নিজে বলতেন, ও খাত্তাবের ছেলে ওমর, তুমি তো এমন একজন যুবক ছিলা যে তোমার কাজ ছিল অন্যের উপর কি চড়ানো, তুমি রাখাল ছিলা, এমন ছিলা যে রাখাল থাকা অবস্থায় তুমি বরকির পানের মধ্যে নিচে আশ্রয়স্থল মনে করে নিতা, বরকিগুলো তোমার মাথার উপরে মলমূত্র ত্যাগ করত, তুমি গাছের নিচে স্থান নিয়া তুমি বসে থাকতা, তুমি সাধারণ একজন রাখাল ছিলা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই রাখালি থেকে তোমাকে এমন জায়গার মধ্যে নিয়ে বসায় দিয়েছে যেখানে পৃথিবীর কোনো সাধারণ মানুষ যেতে পারে না। অর্থাৎ অর্ধ পৃথিবীর শাসনকর্তা বাদশা বানাইয়া আল্লাহ তোমাকে শাসনের স্থানের মধ্যে, চেয়ারের মধ্যে বসায় দিয়েছে। এভাবে নিজেকে নিজে ছোট মনে করতো। আর বর্তমানে আমাদের অবস্থা কি? আমরা যদি কোনো মতে কোনো রকম একটু দায়িত্ব পাই, তাহলে আমরা সব কিছু ভুলে যাই।
সব কিছু আমরা ভুলে যাই, অতীত ভুলে যাই, আমাদের ইতিহাস ভুলে যাই, যার কারণে আল্লাহর উপরে আমাদের তাওয়াক্কুল, আস্থা, বিশ্বাস কিচ্ছু থাকে না। আমরা মনে করি ক্ষমতার মালিক আমরাই, আমরা ইচ্ছা করলে ক্ষমতার চেয়ারে বসতে পারবো, আবার আমাদেরকে ইচ্ছা করলে মানুষ ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারবে। একমাত্র সব কিছুর মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। আজ যার কারণে আমরা আমাদের আল্লাহ তাআলার উপরে আত্মবিশ্বাস, আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত সব কিছু আমরা ভুলে যাইতেছি। আমরা কেমন যেন অকৃতজ্ঞ বান্দার মতো হয়ে যাইতেছি। আমরা কেমন যেন আল্লাহ তাআলার সাথে একটা নিমক হারামি করতেছি, যে আল্লাহ আমাদেরকে সব দিয়েছে, আল্লাহ আমাদের সব কিছুর মালিক, ওই আল্লাহর সাথে কেমন যেন আমরা একটা নাফরমানি করতেছি, অকৃতজ্ঞ বান্দা হয়ে আমরা কেমন যেন একটা আল্লাহর সাথে বেঈমানি করতেছি। অথচ আল্লাহ তাআলা যদি আমাদের এই বিষয়গুলো কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, যার যার অবস্থান থেকে যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদেরকে প্রশ্ন করে, তাহলে উত্তর দেওয়ার মতো, জবাব দেওয়ার মতো আল্লাহর ওই হায়াতের জিন্দেগির সময়টাকে আমি আপনি কিভাবে কাটাইছি এর হিসাব নিকাশ দিয়ে জান্নাতে যাওয়া আদৌ কোনোদিন কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করা, মৃত্যুর প্রস্তুতি নেওয়া, আর আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময়টুকু আল্লাহর রাস্তায় ব্যয় করে দেওয়ার জন্য, ওয়াকফ করে দেওয়ার জন্য প্রস্তুতি থাকা, যে আমার জানের মালিকও আমি না, আমার মালের মালিকও আমি না, আমার হায়াতের মালিকও আমি না, আমি হায়াতের মালিকও আমি না, আমার দ্বারা আমার নিজের মৃত্যু হওয়া সম্ভব না। হায়াত আমার আল্লাহর হাতে, মৌত আমার আল্লাহর হাতে, সব কিছু আমার আল্লাহর হাতে। তাহলে আমার এই জীবনটা চলবে কার হুকুম মতো? কি বলেন, কার হুকুম মতো? আল্লাহর হুকুম মতো যদি আমার আপনার জীবনটা চলে, গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি নিজ নিজ স্থান থেকে এই চিন্তা চেতনা নিজেদের মধ্যে পোষণ করতে পারে যে আমার সব কিছুর মালিক আল্লাহ, আমার সব কিছু চলবে আল্লাহর হুকুম মতো, আমার দুনিয়ার জমিনের মালিক আল্লাহ, আল্লাহর জমিনে আমার আল্লাহর হুকুমই চলবে না মানুষের হুকুম চলবে। মানুষের মন গড়া যদি কোনো আইন কানুন আমি আল্লাহর হুকুমে বাস্তবায়িত করার জন্য চেষ্টা ঠিকই করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি একটা জীবন বিধান দিয়েছিলাম কোরআন, এই জীবন বিধান কোরআনকে আমার জমিনে বাস্তবায়নের জন্য কি করছো?
এই প্রশ্ন আল্লাহ সেই দিন করবে। সেদিন যদি আপনি গিয়ে বলেন যে আমি দুনিয়ার মানুষের আইন বাস্তবায়নের জন্য, আমি দুনিয়ার ক্ষমতার পিছনে দৌড়িয়া দুনিয়ার চেয়ার পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তাদের পিছনে আমি সময় ব্যয় করছি, তখন আল্লাহ বলবেন এই সময় দিয়েছে কে? হায়াত দিয়েছিল কে? তোমার জীবনটা কে দিয়েছে? দুনিয়াতে তোমাকে কে পাঠাইছে? তাহলে তুমি দুনিয়াতে যে পাঠাইলো, যে হায়াত দিল, যে তোমাকে সব কিছু দিল, তুমি তার জন্য, তার জমিনে, তার হুকুম বাস্তবায়নের জন্য তুমি তোমার জীবনটাকে অক্ষ করতে পারলা না, অথচ তুমি একজন সাধারণ দুনিয়ার নেতা তাদের জন্য যাদের হায়াতের কোনো গ্যারান্টি নাই, যাদের জীবনের কোনো গ্যারান্টি নাই, যার নিজেরই কোনো অস্তিত্ব নাই, এমন একজন অস্তিত্বহীন মানুষের পিছনে তোমার জীবনটা তুমি কেন কাটাইলা? সেই দিন আল্লাহর কাছে আমাকে আপনাকে জবাব দিতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই এই জবাব দিয়ে থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমরা সকলে বলি আমিন।